আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্তি সাব্বির খান। দর্শক, আজকের বাজার আপডেট জানিয়ে দেবো আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে, কেমন দামে পেঁয়াজের দরদাম রয়েছে বর্তমানে এই ঢাকা শ্যামবাজারে। আপনাদের সকল মাঝে জানাবো। আর এই শ্যামবাজার থেকে কিন্তু আপনারা সকলে কিন্তু জানতে পারবেন, আমি অথবা জানতে পারবেন কি আমি আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিব এই ঢাকা শ্যামবাজার থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার দর, নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট অথবা নিত্য প্রয়োজনীয় বাজারে আসলে সে পেঁয়াজের দরদাম কেমন কি ছিল, পেঁয়াজ কত করে মার্কেটে বেচা বিক্রি ছিল, কত করে বেচা বিক্রি হচ্ছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। তো দর্শক, এই বিরতি আপডেট এগুলো কিন্তু আমি প্রতিনিয়ত যে তথ্যগুলো যে থাকে আমার তথ্যগুলো যে জানা, এগুলো কিন্তু আমি কিন্তু প্রতিনিয়ত জানিয়ে দিই আপনাদের মাঝে। তা আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ দেওয়ার দাম রয়েছে সেটা কিন্তু আপনাদের সকল মাঝে জানাবো। আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে বর্তমান বাজারে জানতে পারেন বর্তমান বাজারে আসলে কেমন দামে পেঁয়াজ বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে সেটাও কিন্তু জানিয়ে দেব। তা দর্শক, এই পেঁয়াজের দাম আসলে কি এইভাবে থাকবে নাকি আরো কমার সম্ভাবনা আছে, তাও কিন্তু আপনাদের সকলের মাঝে জানাবো। আপনারা সকলে আজকে বাদ থেকে জানতে পারেন বর্তমান বাজার দর। ছোট্ট বিরতি পর ফিরে আসতেছি, সে পর্যন্ত সঙ্গে থাকেন।
আমি দেখলাম এক লাগে আবার দেখি না, হ্যাঁ দেখ
আমি তখন খেলুম, আমি আমি খেলুম আমাদের বাইরে গিয়ে দিই
আমরা প্রথম ম্যাচটা মার কাটা হয়েছে লেখবো না
ধর মানে দুই হাজার মধ্যে ড্যামেজ দিয়ে আমাদের দুই তিন কিলো হয়, দুই কিলো তিন কিলো হয় বেশি।
আমার সাথে যে আর লাস্টের ম্যাচটা আমি মালও লেখছি, এবার দুই কিল করলাম।
তোমার নিলে তোমার নিলে বুঝলাম কি তেত্রিশশো ড্যামেজ, কিন্তু ওই পরে দুই নম্বর যেটা হচ্ছে ছয় কিলো নয় কিলো সাত কিলো, ও আমার থেকে কম ড্যামেজ দিয়ে সাত কিলো আর আমার দুই কিলো।
ধরেন আপনার ড্যামেজ দিয়েছেন, ওই মারতে লাগিয়ে গেছেন, লগে তো পড়ে গেছে।
হয়তো আমি ড্যামেজ দিয়ে মরে গেছি, ধরো একটা উইন এক টোকা দিয়ে মেরে নিলাম।
হ্যাঁ এই যে তো ড্যামেজ পরের ম্যাচটায় ওই আমি হ্যাঁ ছয় কিল করলাম, ওই হালায় একলাই বারো কিল করছে সাইডের বাইরে, ওই তিনটার একটাই একলাই করছে।
হ্যাঁ লগে নাই। আমি তো
তাই আমি কি করবো, আমি দেখবো না যে মারছে।
আমি তো কালকে একটা হেজ করছিলাম,
তুমি
হ্যাঁ, দশ কিলো ছিল, মানে আগে ছিল ছয় কিলো আর আরেকজন ছিল নয় কিলো। আমি তো হ্যাঁ পারবো। আমি লাস্টের রাউন্ডে আমি একলাই চার কিলো, ওই নয় কিলো নয় কিলো ছিল। তিরিশ হাজার দিয়ে এরা ভালো হয়েছে, অন্য অন্য বিষয় আমি তিরিশ হাজার।
হ্যাঁ, এরকম বহুত মানে মানে খেলে গেলে সবাই একদিকে
ভালো না, শুইলে শুইলে রোড আমি ওই শুইলে শুনলাম আবার মাইরি।
ওই যে ধরেন আমার ওই যে আমি কি ওই যে ওই ম্যাচটা কিন্তু আগের ইনিংসে জিততে নাই ওটা, এরপর ওরা এক ম্যাচ জিতে গেল, কিন্তু আমি মারলে কি ওরে হালার ড্যামেজ করে দিলে কাম হইতে, ওরে মারতে মারতে ওই ব্যক্তি আমার মারে
খাবার নিয়ে।
চুল কাটলি না।
দর্শক বন্ধুরা, সেই ছোট্ট বিরতির পর আবারও কিন্তু আপনাদের সকলের মাঝে চলে আসলাম আজকের নিত্য প্রয়োজনীয় বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু পেঁয়াজ রয়েছে। সেই পেঁয়াজের দাম অর্থাৎ সেই পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা করে বেচা বিক্রি চলছে, কেমন দাম রয়েছে বর্তমান মার্কেটে পেঁয়াজের দাম আপনাদের সকল মানে জানাবো। আপনারা সকলে কিন্তু বর্তমানে আমার কাছ থেকে জানতে পারবেন আহ বর্তমান পেঁয়াজের বাজার দর অথবা বর্তমান মার্কেটে পেঁয়াজ আহ কত টাকা অথবা কত টাকা দর বেঁধে আকার বেঁধে বিক্রি হচ্ছে আপনাদের সকল মানে জানিয়ে দিব। আর এই যে পেঁয়াজের আমদানি রপ্তানি হচ্ছে আর এই যে পেঁয়াজের দাম কেমন রয়েছে সেটা যে সেটা কিন্তু জানিয়ে দিই, তাহলে কিন্তু আপনারা বর্তমান বাজার থেকে নিত্য প্রয়োজনীয় বাজার থেকে কিন্তু বাজার আপডেট আসলে কেমন আছে সেটা কিন্তু আপনারা সকলে কিন্তু জানতে পারেন। তো বর্তমান আসলে এই যে পেঁয়াজের দামে যদি কথা বলি, বর্তমান মার্কেটে কিন্তু পেঁয়াজের দাম অতটা বেশি না। পেঁয়াজের দাম যেমনটি আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে একশো টাকা থেকে একশো দুই টাকা, পঁচানব্বই, ছিয়ানব্বই টাকা, সাতানব্বই টাকা কিন্তু বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। এরই দিকে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন ইন্ডিয়ান পেঁয়াজ আশি বিরাশি টাকা, নিচে সত্তর টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে আজকের সর্বশেষ বাজার আপডেট।